মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, ডিপ জলপাই কালার দেখেন, মাশাআল্লাহ খুচরা দামটা একটু তুলনা, জলপাই কালারটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
পাইকারি থেকে কত সুন্দর। এখান আসসালামু
থেকে জাস্ট একটা স্ক্রিনশট দেন। আসসালামু আলাইকুম, সাফা বাটিক হাউসে স্বাগতম। দেখেন কত সুন্দর ভিআইপি ভেজিটেবল বাটিক যেটা সেটা নিয়ে চলে আসছি। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, প্রতিটা ডিজাইন আমি একটা একটা করে খুলে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। এগুলো হচ্ছে ভিআইপি ভেজিটেবল যে বাটিক সেটা দেখেন কত সুন্দর। দেখেন সামনের সাইডটা, এটা হচ্ছে সামনের, নিচে হচ্ছে বাইরে দেখেন, এটা হচ্ছে নিচের বাইরের সাইডটা, আর পিছন সাইডটা হচ্ছে থাকবে সেম ডিজাইনের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে পিছন সাইডটা মাশাআল্লাহ অসাধারণ। আর কাপড় কোয়ালিটি যদি দেখেন আমি একদম হচ্ছে এগুলো পিওর কটন কাপড় যেটা, সেটা একদম গরমে অনেক আরামদায়ক। বাটিক মানে হচ্ছে গরমে অনেক আরামদায়ক। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সালোয়ারের কাপড়টা যদি দেখাই, দেখেন সালোয়ারের কাপড়টা আমি একটা খুলে দেখাই। প্রতিটা সালোয়ার হচ্ছে এরকম প্রিন্টের থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন 2.5 হাত বহর 2.5 গজ আছে। দেখেন এটা হচ্ছে সামনে পিছনে সালোয়ারটা সেম, জাস্ট একটা সালোয়ারের কাপড় আমি বোঝানোর জন্য আপনাদের খুলে দেখাইছি। আর এটা হচ্ছে হাতার কাপড়টার ওড়নাটা যদি দেখায় মাশাআল্লাহ দেখেন শেড ওড়না কত সুন্দর। দেখেন জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, রং কোষ তো 100% থাকছেই। তারপর জলপাই কালারের মধ্যে দেখেন এটা হচ্ছে ডিপ জলপাই যেটা সেটা, এটা হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একদম ভিআইপি কাপড়ের মধ্যে অসাধারণ ডিজাইন। দেখেন এটা হচ্ছে পিছন সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটারও সালোয়ার কাপড়টা হচ্ছে আপনার প্রিন্ট করা ব্লু কালার সালোয়ার। প্রতিটারই কন্ট্রাস্ট হচ্ছে, এটা হচ্ছে আপনার জলপাই কালারের সাথে হচ্ছে ব্লু কালারের কন্ট্রাস্ট। আর এটা দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন জলপাই কালারের সাথে হচ্ছে ওড়নাটা দেখেন কন্ট্রাস্টটা জাস্ট অসাধারণ, ওয়াও মাশাআল্লাহ। দেখেন আর এগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পাইকারি দামটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর খুচরা দামটা হচ্ছে আলাদা, পাইকারি বেশি পড়বে। আর পাইকারি যারা নেবেন তারা এক ডিজাইনের বা এক কালারের অনেকগুলো করে নিতে পারবেন, 10-20 পিস করে। এটা হচ্ছে নিচের সাইডটা, আর এটা হচ্ছে দেখছি আপনার পিছন সাইডটা মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর সাফা বাটিক হাউসের সাথে থাকতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়টা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিনের সাথে হচ্ছে আপনার বিস্কিট কালার কম্বিনেশন, মানে প্রতিটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে জামার ডিজাইনটা কন্ট্রাস্ট থাকবে। তারপর হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে একটা দেখেন, এটা হচ্ছে একদম লাইট জলপাই, যেটা ক্যামেরা থেকে একটু ডিপ আসবে, এই অসাধারণ সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে পাতা পাটার, এটা হচ্ছে ছোট ছোট পাতার ডিজাইনটা, এগুলা কিন্তু অনেক ভাইরাল, মোস্ট ডিম্যান্ডেবল একটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি বেক্সি বাটিক যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কালেকশন, ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন এগুলো কিন্তু ঈদে পরলেও আপনাকে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, প্রতিটা ওড়নায় হচ্ছে নামাজি 5 হাত পরিমাণের ওড়না। আর লাস্ট একটা ডিজাইন যদি আমি দেখি, দেখেন জাম কালারের মধ্যে মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর। স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জে বান্টি বাজার হাজি গাফফার মোল্লা শপিং সেন্টার। আর সালোয়ারের কাপড়টা যদি দেখাই, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, টার্সেল তো প্রতিটাই থাকছে মাশাআল্লাহ। এটা হচ্ছে হাতার কাপড়টার দেখেন, এটা হচ্ছে লাস্ট ওড়নাটা যদি দেখিয়ে দেয় মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।